প্রিয় ছাত্রছাত্রী, Amir ali Tutorial Home-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের লাস্ট মিনিট সেশন। আজকে আমি তোমাদের দিতে চলেছি ইতিহাস মেজরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এগারোটি প্রশ্ন। হ্যাঁ, তোমাদের পাঁচটা ইউনিটে বিভক্ত ইতিহাস মেজরের সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আগে দিয়ে দিই, তারপর সেখান থেকে কোন এগারোটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বলবো কোন এগারোটি প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবার আগে প্রস্তুত করবে, সেটাকেও আজকে ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। এই এগারোটি প্রশ্ন থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে বলে আমার মন থেকে অন্ততপক্ষে হান্ড্রেড পার্সেন্ট মনে হয়। তাই সবার আগে এই এগারোটি প্রশ্নকে খাতায় নোট ডাউন করো এবং তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নাও। তো দেখো, তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে দিচ্ছি। সবার আগে প্রথমে তোমরা এ অর্থাৎ প্রথম ইউনিট থেকে তোমরা করবে প্রথম প্রশ্ন, গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করো, ভেরি ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলার কারণ ব্যাখ্যা করো। আর এখান থেকে চার নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো। অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা আবার ঘুরিয়ে দিতে পারে, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। প্রথম ইউনিট থেকে তোমাদের যে চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই চারটে প্রশ্নের মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা ভিডিও শেষে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে দুই নম্বর ইউনিট থেকে যে প্রশ্নগুলোকে তোমরা প্রস্তুত করছোই সেই প্রশ্নগুলো স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে। কুষাণ কারা, ওর সঙ্গে কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব বিচার করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি তোমাদের টিকা, এখানে গুরুত্বপূর্ণ দুটো টিকা দিয়েছি। প্রথম টিকাটা করবে গান্ধার শিল্প এবং দুই নম্বর টিকাটা করবে কুষাণ বংশের পতনের কারণ। এই দ্বিতীয় ইউনিট থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন মাত্র তোমাদের দিলাম। তারপর তিন নম্বর ইউনিট থেকে করবে মৌর্য শাসন ব্যবস্থার প্রকৃতি বিচার করো। এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন মৌর্য সম্রাট অশোকের কৃতিত্ব আলোচনা করো। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব বিচার করো। চার নম্বরের প্রশ্ন মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি কি ছিল। আজকে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য ভারি ইম্পর্টেন্ট। কিন্তু এখান থেকেও এগারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বেছে দেবো। তাই বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে ভালো করে দেখো এবং খাতায় নোট ডাউন করে নাও আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। তার সঙ্গে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করতে বলো না এবং লাইক করতে অবশ্যই ভুলবে না। তো দেখো চার নম্বর ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখছো, মগধ সাম্রাজ্যের উত্থানের পটভূমি আলোচনা করো। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন মগধ সাম্রাজ্যের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল। তিন নম্বরের প্রশ্ন ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এবং এখান থেকে চার নম্বর অর্থাৎ লাস্ট প্রশ্ন রয়েছে, আলেকজান্ডারের ভারত অভিযানের ফলাফল আলোচনা করো। বাকি রয়েছে আর একটি মাত্র ইউনিট অর্থাৎ পাঁচ নম্বর ইউনিট। পাঁচ নম্বর ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিই, তারপর বলেছি কোন এগারোটা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো পাঁচ নম্বর ইউনিট থেকে প্রথম প্রশ্ন তোমরা করবে, অশোকের কলিঙ্গ যুদ্ধে তাৎপর্য লেখো। দুই নম্বর প্রশ্ন, অশোকের ধম্মের স্বরূপ বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন করবে, ফাহিয়ানের বিবরণ থেকে গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে কি জানা যায়। এবং এখান থেকে শেষ প্রশ্ন করবে, গুপ্ত যুগে গিল্ড ব্যবস্থা পরিচয় দাও। তো এখানে তোমাদের আমি পাঁচটা ইউনিটে বিভক্ত সমগ্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিলাম। এবার তোমাদের বলে দিই এখান থেকে কোন এগারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোকে তোমরা তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য, হ্যাঁ ইতিহাস মেজরের প্রথম পার্ট থেকে তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য কোন এগারোটা প্রশ্নকে সবার আগে প্রস্তুত করবে। তো তোমাদের বলে দিই, তোমাদের যে প্রথম অধ্যায় অর্থাৎ এক নম্বর ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি তার মধ্যে তোমরা এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বরের প্রশ্নটাকে ভালো করে প্রস্তুত করে রাখবে, কারণ এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে, বা বলতে পারি এখানে দুটো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটা দিলাম তার মধ্যে এক নম্বর প্রশ্নটা এবং তিন নম্বর প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপর দেখো তিন নম্বর অধ্যায় থেকে বা তিন নম্বর ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম তার দুই নম্বরের প্রশ্নটা এবং তিন নম্বরের প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর চার নম্বর ইউনিট, চার নম্বর ইউনিটের প্রথম দুটো প্রশ্ন অর্থাৎ একে দাগের এবং দুই দাগের এই দুটো প্রশ্নই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এবং পাঁচ নম্বর ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেখান থেকে বলতে পারি প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে এই পাঁচ নম্বর ইউনিট থেকে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তো পাঁচটা ইউনিটে বিভক্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তোমাদের বলে রাখি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এগারোটা তোমাদের বলেছি, কিন্তু তোমাদের এখান থেকে যে সতেরোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া এই সতেরোটা প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে এগারোটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। তাই বলবো সবার আগে আজকের দেওয়া এই এগারোটা প্রশ্নকে পরীক্ষার জন্য প্রস্তুত করো। তারপর যে বাকি প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ তোমাদের এগারোটা বাদ দিলে বাকি রয়ে যাচ্ছে ছটা বা সাতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে তার পরবর্তীকালে প্রস্তুত করো। কারণ এখন এসে গেছে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম, আর প্রথম সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পরবর্তীকালে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম। তাই বলবো সময় আর অপচয় করো না। তোমাদের বলবো এখন থেকেই লেগে পড়ো, থার্ড সেমিস্টার এক্সামে ভালো রেজাল্ট করতে হবে, কোনো রকমভাবে রেজাল্ট খারাপ করা চলবে না। তাই বলবো আজকে দেওয়া গুরুত্বপূর্ণ সেশনটা তুমি তৈরি করো, তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।